আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আলহামদুলিল্লাহ, পাঁচ দিন বয়সী দেশি মুরগের বাচ্চা, এখানে একশো সত্তর থেকে আশি পিস বাচ্চা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাচ্চাগুলো কত সুস্থ সবল, এ গ্রেডের বাচ্চা, ভালো মানের বাচ্চা। কিভাবে করলাম আমি এই বাচ্চাগুলা, কিভাবে এত সুস্থ সবল রাখলাম, আজকে সে বিষয়ে আমি আপনাদেরকে ভিডিওতে বলবো। যারাই আমার সাথে এই ভিডিওটা দেখবেন, আমার পেজটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনকার ভিডিও ও লাইভ পেতে। আমার এই পেজে শুধু ফার্মিং বিষয়ে অনেক কিছু বলা হয়, প্রতিদিন ফার্মিং ফার্মিংয়ের এক একটি ভিডিও দেওয়া হয়। তাই কিভাবে কামার করলে আপনারা লাভবান হতে পারবেন, কিভাবে কামারে ব্রুডিং করবেন। দেখেন আমি এই যে ব্রুডিং করেছি, এটা কার্টন, এই যে কার্টন কত শক্ত, আজ পাঁচ দিন হয়ে গেছে এই কার্টনের বয়স, কিন্তু এখনও কার্টনটা শক্ত আকারে রয়ে গেছে। বাচ্চাগুলো সুস্থ থাকে। আপনারা যদি পত্রিকা দেন কার্টনের এই ব্রুডারের নিচে, এই পত্রিকাগুলো আপনি একদিন পরেই পাল্টিয়ে নিতে হয়, কিন্তু এই কার্টনগুলো আপনি এক সপ্তাহ পর্যন্ত রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না বাচ্চাগুলার। এই কার্টন নিচে যদি আপনারা বাচ্চাগুলা রাখেন, বাচ্চাগুলা সুস্থ থাকবে, সুস্থ সবল থাকবে। তাই প্রথমে আমি লাইসোপ্লাস দিয়েছি। লাইসোপ্লাস দিয়ে আপনারা প্রথমে ব্রুডিং করবেন। অনেকে গ্লুকোজ দিয়ে থাকেন, কিন্তু আমি সবসময় লাইসোপ্লাস দিয়ে থাকি। গ্লুকোজ একটি বাড়তি মেডিসিন, তাই ব্যবহার কমানোর জন্য একই ঔষধে আমার যাতে সবগুলো মেনটেন হয়ে যায়। লাইসোপ্লাস বা লাইসোভিট দিলে আমার দুদিক ভালো হয়ে যায়। তো চব্বিশ ঘন্টা আমি লাইসোপ্লাস দিয়ে থাকি। এরপরে আমি টাইলোডক্সি দেই বা রেনামাইসিন দেই। আপনারা এইভাবে টাইলোডক্সি বা রেনামাইসিন দিতে পারেন। সাত দিনের ভিতরে রানীক্ষেত বিসিআরডিবি ভ্যাকসিন, যেটা প্রাণী সম্পদ অফিসে আপনারা পাবেন। চোখের মধ্যে প্রতিটা চোখে এক ফোঁটা এক ফোঁটা করে দিতে হবে। সেটাগুলার নিয়ম হলো আপনি এই ভ্যাকসিনটা এনে ছয় মিলি পানির সিরিন দিয়ে আপনি ছয় মিলি পানি নেবেন। সিরিন দিয়ে ছয় মিলি পানি নিয়ে কিছু পানি ওই বোতলের মধ্যে ঢুকিয়ে দিবেন, দিয়ে ভালোভাবে নাড়িয়ে ওই ভ্যাকসিনগুলো আপনারা এক ফুটো এক ফোঁটা করে ড্রপ দিয়ে এক একটা চোখের মধ্যে দিবেন। প্রথম যেই চোখেতে ড্রপটা দিবেন, পরবর্তীতে একুশ দিনের মাথায় আবার বিসিআরডিবি যে ভ্যাকসিনটা দিবেন, ওই ভ্যাকসিনটা অপর পৃষ্ঠার চোখের মধ্যে দিবেন। সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রথমে যেই চোখটার মধ্যে দিছি, চুক্কুটার মধ্যে ড্রপ দিছি, পরবর্তীতে দিতে হবে একুশ দিনের মাথায় যে ড্রপটা দ্বিতীয় বিপরীত চোখের মধ্যে, এবং আঠাশ দিনের মাথায় যে আরেকটি বিসিআরডিবি ভ্যাকসিন আপনারা করবেন, সেটা প্রথম যে চোখের মধ্যে ড্রপ দিয়েছিলেন ওই চোখের মধ্যে আঠাশ দিনের দিন যে ড্রপটা করবেন সেটা দিবেন। এবং পাঁচচল্লিশ দিন পর আপনি রানীক্ষেতের মূল যে ভ্যাকসিন, ওইটা ভ্যাকসিন রানে পুশ করতে হবে, এটা আপনি পাঁচচল্লিশ দিন পরে পুশ করতে হবে। এবং চল্লিশ দিনের মাথায় আপনাকে কৃমিনাশক খাওয়াতে হবে। এই মুরগগুলাকে আপনি আপনি কৃমিনাশক খাওয়াবেন। ছোট ছোট বাচ্চা, ওরা কিন্তু ময়ল ময়লাযুক্ত খেয়ে যায়, কিন্তু মধ্যে আরেকটি মেডিসিন আপনাকে ইউজ করতে হবে রক্ত আমাশয়ের জন্য। এই রক্ত আমাশয়ের মেডিসিনটা আপনি ইউজ করতে পারেন মুরগের বাচ্চার যখন দশ দিন বা বারো দিন থেকে বয়স, এই বয়সে আপনি রক্ত আমাশয়ের মেডিসিনগুলো আপনি ইউজ করতে পারেন, কক্সিডিউস কক্সিডিউসের মেডিসিন। তাই আমি যেটাই ব্যবহার করছি সেটা আপনাদেরকে বলছি, আপনারা যার যার মতে করে আপনাদের স্থানীয় বাজার থেকে নিয়ে নেবেন। আমি ব্যবহার করি ইনামক্স, যেটাকে লিকুইড আকারে মিলে সেটাই আমি ইউজ করে থাকি, ইমানক্স। তাই আপনারাও এইভাবে ইউজ করতে পারেন। এইভাবে যদি আপনারা বাচ্চা ব্রুডিং করেন, বাচ্চাকে সুস্থ সবল এ গ্রেডে রাখেন, ইনশাল্লাহ এই বাচ্চা কখনো মারা যাবে না। ভালো মানের বাচ্চা পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ গ্রেডের ভালো মানের বাচ্চা জিরো সাইজের দেশি মুরগের পার পিস পাঁচচল্লিশ টাকা করে রাখা যাবে। তাই আমার পেজটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনকার ভিডিও ও লাইভ পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ী উপজেলা, হামিদপুর গ্রামে। আসসালামু আলাইকুম।